নমস্কার বন্ধুরা, EshaNila চ্যানেলে তোমাদেরকে সবাইকে welcome. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন ডিজাইনের একটা ছোট্ট চটে ফুলের ডিজাইন। তো বন্ধুরা দেখো, আমি এখানে এই ফুলটা যে করব, ফুলের ডিজাইনটা আমি এখানে আমি তিনটা নিয়ে নিয়েছি। তিনটা নেওয়ার পর তারপরে আমি এখানে চারটা নিয়েছি, আর চারটা এটা আমি নেব হচ্ছে এগারোটা, এগারোটা ঘর নিব। এখানে আমি এগারোটা ঘর নিব। তো চলো, এখানে আমার হয়ে গেল পাঁচটা, ছটা, সাতটা, আটটা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে সাতটা ঘর কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই এক নাম্বার, দুই, তিন, এটাতে আমি একটা ঘর বাদ দিয়ে একটা ঘর বাদ দিয়ে আমি তুলব। তো একটা ঘর বাদ দিয়ে আমি তুলেছি এক, দুই, তিন, তিন নাম্বার লাইনটাতে। তারপরে আমি এখানে সাতটা ঘর নিয়ে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়, সাত। তো আমি সাতটা নিয়ে নিলাম। সাতটা নেওয়ার পর এখন আমি সাতটা সাতটা ঘরে ভর্তি করে নেব। তো গাইস দেখো, আমি ভর্তি করে নিয়ে নিয়েছি। ভর্তি করে নেওয়ার পর এবার আমি দুটো ঘর বাদ দিয়ে এই ঘরের মাঝখানে আমি আবারও নিয়ে নিব। যেহেতু ছোট আসনটা একটু বানাতে অসুবিধা হচ্ছে, তবুও আমি ফুলটা তৈরি করব। দেখতে পাচ্ছি এবারও আমি সাতটা নিয়ে নিব, একটা ঘর বাদ দিয়ে আবারও আমি সাতটা নিয়ে নিব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো আবারও আমি ঘরগুলো ভরে নেব। তো এখানে আমি করে নিয়েছি, এটাও করে নিয়েছি। তারপরে এবার আমি এখানে আমি উপরে আমি একটা ঘর বাদ দিয়ে আবারও আমি এখানে করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার আমি আর এদিকে ঘর বাড়াবো না, এবার আমি এদিকেই করব, ঘরগুলো ভরে নিব। আবারও আমি একটা ঘর বাদ দিয়ে আবারও আমি নিয়ে নিচ্ছি এখানে ঘর।
চার, এবার পাঁচটা নিচ্ছি। এভাবে করতে করতে আমি এখানে পাতার ডিজাইন একটা তৈরি হবে। তো এটা আমি ফুলের যে পাতাটা হয় ওই পাতাটাই আমি তৈরি করছি। তো আবারও আমি একটা ঘর ভাট দিয়ে নিচ্ছি। তো আমার সুতা শেষ হয়ে গেছে, সুতাটা এখন চেঞ্জ করে নিচ্ছি। তো এবার আমি চারটা করেছি, এবার আমি তিনটা করব। তিনটা এবার আমি ভরে নিব তিনটা ঘরে। তারপরে আমি এখানে এখানে তিনটার পর এখানে দুটো হবে, দুটো করে নিব। দুটোর পর এবার আমি এখানে একটা হবে, একটাই করে নেব। তো এইভাবে পাতাটা পাতাগুলো হয়। আমি এক পাতার এক সাইডটা আমি এখানে তৈরি করেছি। এবার আমি পাতার এই সাইডটা আমি আবার আবারও তোমাদের সাথে শেয়ার করব। তো এবার আমি পাতাটার এই সাইডটা তৈরি করব। কিভাবে তৈরি করি আমি দেখো তোমরা। এভাবে আমি এদিকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর এবার আমি নিয়ে নিলাম এদিকে একটা, এদিকে নিয়ে নিলাম দুটো, তারপরে নিয়ে নিলাম তিনটে। এভাবেই করতে করতে আমি এই সাইডটা তৈরি করে নেব। তিনটে, তারপরে চারটে, তারপরে পাঁচটি। আর এই ডিজাইনটা আমি তৈরি করছি, দেখো কেমন হচ্ছে ডিজাইনটা। এভাবে করে তোমরাও তৈরি করবা, তাহলে খুব সহজে হয়ে যাবে। নিচ থেকে আর এদিক দিয়ে তুলতে হবে না, একদম মাথা থেকে গোড়া পর্যন্ত তুলবা। পাতার ডিজাইনটা আমি যেভাবে তুলছি সেভাবেই। তো চলো বন্ধুরা, এটা আমি কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখাচ্ছি ফুলটার পাতার ডিজাইনটা কেমন হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই এদিকে পাতার ডিজাইনটা হয়ে গেছে। এবার আমি এই সাইডে এই পাতার ডিজাইনটাই তৈরি করব। তো তৈরি করে তোমাদেরকে তারপরে আমি ফুলটাও এখানে তৈরি করব। ফুলটা কিভাবে করি আমি, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি দুই দিকে পাতাগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এবার আমি তৈরি করব ফুলটা। তো ফুলটা আমি তৈরি করব এখান থেকে থেকে ফুলটা আমি তৈরি করব। তো লাল, এবার যেহেতু ফুল, ফুল মানে লাল, লাল ছাড়া তো সুন্দর লাগে না, তার জন্য আমি এখানে আমি এক দু তিন, চার, পাঁচ, ছয়। তার জন্য আমি এখানে সাতটা ঘর নিয়ে নিয়েছি। এবার আমি ঘরগুলো ভরে দিব। তো এখানে আমি দুই দিকে করে নিয়েছি। এবার আমি ফুলটাকে এভাবে তৈরি করব। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও কিভাবে আমি ফুলটাকে তৈরি করি। তো বন্ধুরা, আমি ফুলটা এই সাইডে আমি করে নিয়েছি, আর এই সাইডে তোমাদেরকে আমি দেখাচ্ছি ফুলটা কিভাবে তৈরি করতে হয়। তো এখানে আমি নিব একটা ঘর বাদ দিয়ে এক, দুই, তিন, চার, এই চারটা ঘর ভরে নেব। চারটা ঘর ভরে নেওয়ার পর আবারও আমি নিচে এখানে একটা ঘর বাদ দিয়ে তারপরে আমি আর একটা ঘর বাদ দিয়ে এখানে আমি আবারও আমি চারটা নিয়ে নেব। দুই, চার। তো চারটা ঘর এখন আমি ভরে নেব। ভরে নেওয়ার পর আবারও আমি এখানে দুটো নিয়ে নিব। একটা ঘর বাদ দিয়ে আবারও আমি এখানে দুটো নিয়ে নিব। দুটো নেওয়ার পর এদিকে আমি আবারও একটা নিয়ে নিব। না না, এখানে নেব না, দুটো ঘর বাদ দিয়ে এক সাইডে আমি এটা নিয়ে নিব। তো আমার এদিকের সেটা হয়ে গেল। এখন আমি আবার এদিকে নিব। এই সাইডে আমার ফুল ডিজাইনটা হয়ে গেছে। এবার আমি এই সাইডের ফুলটা করব। দু দু নিলাম। এবার আমি এখান থেকে এদিকে নিয়ে নিব চারটা সেম ডিজাইন। প্রথমে আমি যেটা এইভাবে করেছি সেভাবেই তোমরা হিসাব করে করে করবা। আমি যেমন হিসাব করে নিচ্ছি সেমভাবে হিসাব করবা।
বন্ধুরা আমি এটা এগুলো করেছি কমপ্লিট। এবার আমি একটা আছে, একটা তোমাদেরকে দেখাবো আমি, এই একটা পাপড়ি তোমাদেরকে দেখাবো আমি। আর এখানে আমি প্রথমে যেটা আমি সাতটা ঘর নিয়ে নিয়েছি, এখানে আমি সাতটা ঘরেই নিয়ে নিব। তারপরে এখানে সাতটা নিয়ে নেওয়ার পর এবার আমি এখানে এখানে নিয়ে নিব আমি চারটা। তো চারটা এখানে আমি ভরে নিব। তো চারটা নেওয়ার পর এবার আমি আরেকটা ঘর পর আবারও আমি এখানে ঘর নিয়ে নিব। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি চারটা নিয়ে নিয়েছি, এই যে আসছে এখানে ছবিটা। তো চারটা নেওয়ার পর এখানে আমি দুটো নিয়ে নিব, একটা ঘর পার বাদ দিয়ে আবার আমি এখানে দুটো নিয়ে নিব। দুটো নেওয়ার পর এদিকে আমি একটা আবার একটা ডিজাইন করার জন্য নিয়ে নিব ঘর। তো এইভাবে আমি এই এদিকেও পাপড়ি তৈরি করব। তোমরা দেখতে পাচ্ছ আমার ফুলটার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে ফুলের ডিজাইনটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর এটা অনেকে বলবে যে এত ছোট আসন, এটা হচ্ছে ঠাকুরের একটা সুন্দর ছোট্ট আসন আমি তৈরি করলাম। আর এখানে আমি ডিজাইন করে সুন্দর লাল ফিতা দিয়ে কুচি কুচি করে দিব, আর এটা আমি সাদা কালার দিয়ে ভরে নিব। তো কেমন লাগছে আজকের এই ডিজাইনটা? তো বন্ধুরা আজকের মতো এখানেই, তোমাদের সাথে সুন্দর সুন্দর আমি এরকম আসনের ডিজাইন নিয়ে চলে আসব। তো ভালো লাগলে আমার হাতের কাজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের মতন এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।